আমি গত পঁচিশ বছর একবারের জন্য জয় বাংলা বলি নাই, আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার।
এবার নিজের মায়ের মৃত্যুবার্ষিকীতে জয় বাংলা স্লোগান দিয়ে গ্রেপ্তার হলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। ভাই রে ভাই, নানা সময়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে আলোচনার শীর্ষে থাকা বঙ্গবীর কাদের সিদ্দিকী এবার পড়েছেন বেশ মুসিবতে। তিনি বুঝতেই পারেননি এই জয় বাংলা স্লোগান ওনার জীবনের জন্য বিশাল একটা কাল হয়ে দাঁড়াবে। নিজের মায়ের মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকের প্রেস ব্রিফিং চলাকালে তিনি বলেন, জয় বাংলা স্লোগান হলো জাতীয় স্লোগান, জীবন দিয়ে হলেও এই স্লোগানকে আমি আঁকড়ে ধরব। যারা জয় বাংলা স্লোগানকে অস্বীকার করে তারা এ দেশ এবং জাতির শত্রু। এমনই বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে তুলপাড় করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনার ঝড় বইয়ে দেয় এবং সেটি প্রশাসনের নজরে আসার সাথে সাথেই গ্রেপ্তার হন বঙ্গবীর কাদের সিদ্দিকী। প্রিয় ভিউয়ার্স, জয় বাংলা স্লোগান কি এদেশে নিষিদ্ধ স্লোগান? বঙ্গবীর কাদের সিদ্দিকী জয় বাংলা স্লোগান দিয়ে কি খুব বড় একটা ভুল করেছেন? তো প্রিয় দর্শক, বঙ্গবীর কাদের সিদ্দিকী গ্রেপ্তার হয়েছেন এরকমই একটা নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে, কিন্তু তার সত্যতা এখন পর্যন্ত দৈনিক আমার জিহাদ ইউটিউব চ্যানেল নিশ্চিত হতে পারেনি, যার কারণে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। তাই সঠিক তথ্য জানতে হলে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল দৈনিক আমার জিহাদে।